আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 4.3-এর 31, 32, 33 চট করে 4 থেকে 5 মিনিটে শিখে ফেলো। তো বিয়োগ করা যে এত সহজ, এর আগের ভিডিওগুলো তো তোমরা অবশ্যই দেখেছো। তো দেখো আমরা কথা না বাড়িয়ে চলো ক্লাসে চলে যাই। যে প্রথম রাশি, এটা থেকে এটা বিয়োগ করবো আমরা, 4ax plus 5by plus 6cz, তারপর কি 6by plus 6by, তারপরে 3ax plus 9cz। ওকে, আচ্ছা ঠিক আছে। এখন আমরা কি করব, এটা যোগ হয়ে যাবে বিয়োগ, বিয়োগ করতে বলে এটা যোগ হয়ে যাবে বিয়োগ, এটা যোগ হয়ে গেল কি বিয়োগ। এবার দেখো 9টা, বিয়োগের কয়টা? 9টা, যোগ ছিল কিন্তু এখন তো বিয়োগ হয়ে গেছে। তো 9টা থেকে যদি 6টা চলে যাও তাহলে থাকে কয়টা বলো তো? 3টা। ওকে, এবার দেখো বিয়োগের 6টা, বিয়োগের 6টা যেহেতু বড়, বিয়োগের 6টা থেকে 5টা চলে গেলে থাকে কয়টা? একটা। এক লিখতে হবে না, বিওয়াই লিখলে হবে। এবার যোগের কয়টা? 4টা, 4টা থেকে যদি 3টা চলে যা থাকে কয়টা বলো? একটা। তাহলে এ এক্স। তো নির্ণয়ের বিয়োগফল, নির্ণয়ের বিয়োগফল কত বলো তো? নির্ণয়ের বিয়োগফল হবে x minus by minus 3cz, এটা হচ্ছে আমার নির্ণয়ের বিয়োগফল। ওকে, এবার আসো 32 নাম্বারের যে প্রশ্নটা, 7x square plus 9x plus 18, তারপরে 5x, এই যে দেখো 5x plus 5x এর নিচে x, গুছায় গুছায় লিখতে হবে। এই যে সংখ্যা 9 9, তারপরে 8 স্কয়ার, 8 স্কয়ার স্কয়ার, দেখছো? এই যে জিনিসটা তোমাকে খেয়াল করতে হবে, একটু সাজায় লিখতে হবে। এটা আছে যোগ হয়ে গেল কি বিয়োগ, এটা আছে যোগ হয়ে গেল কি বিয়োগ, এইটা আছে যোগ হয়ে গেল কি বিয়োগ। 18 যোগের 18 বড়, এই জন্য যোগ চিহ্ন হইলো। 18 থেকে 9 চলে গেলে থাকে কত বলতো? 9। এবার যোগের কত? 9, 9 বড়, এই জন্য 9 হইলো। 9 থেকে যদি 5 চলে যায় তাহলে থাকে কত? 4। 9 থেকে 5 বাদ দিলে থাকে কত? 4। এবার দেখো বিয়োগের কত? 8, 8 যেহেতু বড় এই জন্য 8 আমার চিহ্নটা কি বিয়োগের হবে। 8 থেকে যদি 7টা চলে যায়, মানে 8টা স্কোয়ার থেকে যদি 7টা চলে যায় থাকে কয়টা বলতো? একটা। থাকে কয়টা বলতো? একটা। তো নির্ণয়ের বিয়োগ ফল minus a square plus 4x plus 9। তো এখন আমরা সমাধান করবো 33 নম্বরের যে ম্যাথটা। তো 33 নম্বরের ম্যাথটা আমাকে কি বলছে? 3x square y square minus 5x square y square plus 7xy plus 2। এবার দেখো মাইনাস এক্স কিউব ওয়াই, তাহলে এক্স কিউব ওয়াই কোথায় আছে? আমাদের এই অঙ্কের মধ্যে কি এক্স কিউব ওয়াই আছে? নাই, এক্স কিউব ওয়াই স্কোয়ার নাই। তাহলে কি আছে? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তাহলে plus x square y square লিখলাম। তারপরে কি আছে? 5x plus 5xy, তারপরে আছে প্লাস 2। তাহলে এখন আমার এই যে সংখ্যাটা এখানে নাই, এইটা আমি কি করব, এটা আমি কি করব সেটা হচ্ছে বিষয়। এইটা তো আমি এখানে কোনো কিছুতে মিলাইতে পারতেছি না, যেটা না মিলবে সেটার জন্য আমাকে কি করতে হবে, minus x cube y square এভাবে লিখতে হবে, ঠিক আছে? এটা লাস্টে একটা অংশতে লিখে দিতে হবে। তাহলে এটা আছে যোগ হয়ে যাবে গা বিয়োগ, এটা আছে যোগ হয়ে গেল বিয়োগ, এটা আছে যোগ হয়ে গেল গা কি বিয়োগ, এইটা আছে বিয়োগ হয়ে গেল গা কি যোগ। ওকে, তাহলে এবার কি plus x cube y square, কারণ এটা থেকে তো যোগ বিয়োগ কিছুই করা যাচ্ছে না, যা আছে তাই বসবে। এবার প্লাসের 2 থেকে মাইনাসের 2 গেলে আর কিছু থাকে না। এবার প্লাসের কত 7, 7-এর থেকে যদি 5 চলে যায় তাহলে থাকে কত 2xy, 2xy। এবার কি বিয়োগের 5টা, এবার বিয়োগের একটা, তাহলে বিয়োগের কয়টা হইব 6 square y square, 6 square y square, আর এখানে কি বসবে 3 স্কয়ার ওয়াই স্কয়ার। তাহলে আবার নির্ণয়ের বিয়োগ ফল, আমি অঙ্কটাকে আবারও বোঝাচ্ছি। প্রথমে অংশটা আমি লিখলাম, তারপরে কি করলাম সাজায়া সাজায়া এই জিনিসগুলো আমি সাজায়া লিখলাম। এখানে আমার অবশিষ্ট কি ছিল, এটা ছিল আমার অবশিষ্ট। তো এই অবশিষ্টটা কোনোটার সাথে না মেলার কারণে এটা আমি কি করলাম এদিক দিয়ে আলাদা করে লিখে ফেললাম। তাইলে এবার এটা ছিল বিয়োগ হয়ে গেল যোগ, এটা ছিল যোগ হয়ে গেল বিয়োগ, এটা ছিল যোগ হয়ে গেল বিয়োগ, এটা ছিল যোগ হয়ে গেল বিয়োগ। তাহলে এবার কি এক্স কিউব ওয়াই, তারপরে এই যে প্লাসের 2 মাইনাসের 2 কি কাটা, এখানে আর কিছুই বসে নাই। তাইলে এখানে কি 7টা থেকে যদি 5টা চলে যায় তাহলে কয়টা দুইটা। এবার এখানে বিয়োগের 5টা, এখানে বিয়োগের একটা, যোগ ছিল হয়ে গেল বিয়োগ। তো 5 আর 1 কত 6, 6 স্কয়ার ওয়াই স্কয়ার, আর এখানে কি 3 স্কয়ার ওয়াই স্কয়ার। তো নির্ণয়ের বিয়োগফল, সুতরাং নির্ণয়ের বিয়োগফল 3 square y square minus 6 x square square plus 2xy plus x cube y, এটাই আমাদের অ্যান্সার। তো আসলে আমি ভিডিওগুলো একটু ছোটো ছোটো আকারে দিচ্ছি আমার 5 মিনিট স্কুল বিডিতে। আমার স্কুলটা তো 5 মিনিটের, আমি চেষ্টা করতেছি 5 মিনিট করে করে প্রত্যেকটা ভিডিও দেওয়ার জন্য। তো যা আসলে ভিডিওটা কেমন লাগতেছে প্লিজ একটা কমেন্ট একটা শেয়ার করাই যায়। যদি আপনাদের একটা লাইক মানে একটা কমেন্ট যদি করেন মানে ভালো লাগে আসলে ভিডিওগুলো কেমন লাগতেছে আপনাদের। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।